আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। এখান থেকে মুহাদ্দিসিন ইকরাম লিখেছেন, দিন কায়েম মানে হচ্ছে যে ইসলামিক রাজনীতি, ইসলামিক স্টেজ বা খিলাফতে রাশেদার নমুনায় ইসলামী রাষ্ট্রকে বৈধতা দেবার জন্য এদেশে গণবিপ্লব, গণদাওয়াতের মাধ্যমে মানুষকে উজ্জীবিত করা এবং মেজরিটি পার্সেন্ট যখন মানুষ আল্লাহওয়ালা হয়ে যাবে, নেককার হয়ে যাবে, তো আল্লাহর ঘোষণা সূরাতুন নূরের 55 নম্বর আয়াতে যে আমি তোমাদেরকে খিলাফা দান করব। এই খেলাফার পথে বাধা সাধারণ জনগণ কিংবা বিভিন্ন দলের রাজনীতিক ব্যক্তিবর্গের বা দলের কর্মীগণ প্রায় এটার অন্তরায় হয়ে দাঁড়িয়ে যায়। প্রশ্ন করতে পারেন কেন? এটার উত্তর হলো, যারা আকাবির বা আসলাফ বা ইসলামিক রাজনীতিক ব্যক্তিত্ব, তারা কেন্দ্রীয়ভাবে যদিও এটাকে প্রচার প্রসার করবার জন্য, এটাকে ফলপ্রসূ আনার জন্য চেষ্টা কৌশিশ করে, কিন্তু তৃণমূলের কিছু রিক্সাওয়ালা, ভ্যান ড্রাইভার কিংবা দিনমজুর কিছু শিক্ষক কিংবা নিম্নমানের কিছু লোক অর্ধশিক্ষিত বা নিম্নশিক্ষিত হয়ে রাজনৈতিক সমাচার করে থাকে সোশ্যাল মিডিয়ায় বা সমাজে। এটার বিরূপ প্রতিক্রিয়া যখন সমাজে পড়ে, তখন এটার প্রভাব কেন্দ্রীয়ভাবেও সাফার করতে হয়, যেটা আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় লিখতে দেখা যায়, অথচ সে রাজনীতির র বোঝে না। দীর্ঘকাল থেকে রাজনীতি করে আসলেও আমরা এই রাজনীতিক প্রেক্ষাপটে কথা বলতে আমরা খুব চিন্তা ভাবনা করে কথা বলি। মিডিয়ার কিছু কথাবার্তা নিয়েও আমরা রাজনীতিক বিশ্লেষণ করে থাকি, কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দ বা ইসলামিস্ট কি সমাধান দিচ্ছে ওটার দিকে আমরা মোটেও ভ্রুক্ষেপ করছি না বা আমরা ফলো করছি না। কেন্দ্র থেকে যদি এটার বিষয়ে বলা হয়, সে বিষয়ে আমরা কথা বলতে পারি, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। তার কোনো রাজনীতির বিষয়ে কোনো ধারণা, অতীতের রাজনীতি, বর্তমানের রাজনীতি কোনো জ্ঞান নেই। সেও ফেসবুকে দুই কলম লেখে বাহা বাহা পাওয়ার জন্য সে কেন্দ্রীয় দলগুলোকে নানাভাবে বিভক্ত করছে। এই বিভক্ততা বিভিন্ন দলেই আছে। আমরা আশাবাদী এগুলোর থেকে সরে আসবেন।
কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে কথা বলেন সেটার দিকে আমরা নজরদারি রাখবো, মোতোয়াজ্জু হব, এই কামনাই করছি। রাজনীতিক একটি পিচ্ছিল রাস্তা, এটার বিভিন্ন ধরনের মিডিয়া এটাকে ঐক্য বানচাল করার জন্য ষড়যন্ত্র করবে, এটা আমাদেরকে বুঝতে হবে। এজন্য আসুন না, নিজের ওজন অনুসারে রাজনীতিক ব্যাখ্যা বিশ্লেষণ করি। আমি এমন কেউ না যে আমি একবারে বহুত কিছু জানি। কিছু লেখালেখি করতে পারলেই আপনি রাজনীতিক বিশ্লেষক নন, আপনি কিছু কথা বলতে পারলেই আপনি রাজনীতিক ব্যক্তিত্ব নন। অতএব এই পিচ্ছিল রাজনীতিক মাঠটাকে নষ্ট করবেন না। আপনি ছোট ছোটভাবেই থাকুন, বড়দের নেতৃত্ব কর্তৃত্ব অবস্থানের উপরে আপনি হস্তক্ষেপ করবেন না। এই পিচ্ছিল রাস্তাটাকে নষ্ট করে রাজনীতিক নেতৃবৃন্দের ঐক্যকে নস্যাৎ করার জন্য আপনি দায় এড়াতে পারেন না। আসুন আমরা সকলে সতর্ক হই, সচেতন হই।